আবারও কি ফিরে আসতে চলেছে দু হাজার কুড়ি একুশের সেই ভয়ঙ্কর দিনগুলি? জানা যাচ্ছে ভারতে আবারও বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা, যা জনমনে কিছুটা উদ্বেগ সৃষ্টি করেছে। সূত্রের খবর, গত চার দিনে সক্রিয় করোনা কেসের সংখ্যা প্রায় আড়াই গুণ বেড়েছে, যা বিশেষভাবে লক্ষণীয়। ছাব্বিশে মে যেখানে সংখ্যাটা ছিল মাত্র হাজার দশ, সেখানে তিরিশে মে তা এক লাফে সাতাশশো দশে এসে পৌঁছেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যান অনুযায়ী কেরালায় করোনা আক্রান্তের সংখ্যা এগারোশো সাতচল্লিশ, যা দেশের মধ্যে সর্বোচ্চ। তারপরেই রয়েছে মহারাষ্ট্র চারশো চব্বিশ এবং দিল্লি আক্রান্তের সংখ্যা দুশো চুরানব্বই। এছাড়া গুজরাট, তামিলনাড়ু, কর্ণাটক এবং পশ্চিমবঙ্গেও আক্রান্তের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। পশ্চিমবঙ্গে বর্তমানে একশো ষোলো জন করোনায় আক্রান্ত। এই সংক্রমণ বৃদ্ধির পেছনে রয়েছে করোনার নতুন variant N B one point eight point one, যা ওমিক্রনের একটি উপবংশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই ভ্যারিয়েন্টকে ভ্যারিয়েন্ট আন্ডার মনিটরিং হিসেবে ঘোষণা করেছে। এর মূল বৈশিষ্ট্য হল এটি অত্যন্ত ছোঁয়াচে, হাঁচি কাশির মাধ্যমেই এটি দ্রুত ছড়িয়ে পড়তে পারে। স্বাস্থ্য মন্ত্রক এবং চিকিৎসকরা আশ্বাস দিচ্ছেন যে এই নতুন ভ্যারিয়েন্ট ততটা শক্তিশালী নয় এবং বেশিরভাগ আক্রান্তের মৃদু উপসর্গ দেখা যাচ্ছে। এটি সাধারণত গুরুতর অসুস্থতা বা আইসিইউ নির্ভরতার কারণ হচ্ছে না, বিশেষ করে যারা টিকা নিয়েছেন। তবে মে মাসে করোনায় মোট সাতজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে মহারাষ্ট্রে দুজন এবং দিল্লিতে একজন মারা গেছেন, যাদের অন্যান্য শারীরিক সমস্যাও ছিল বলে জানা যাচ্ছে। মৃতদের মধ্যে ছয়জনই ছিলেন বয়স্ক। এছাড়াও পাঞ্জাবে এক শিশুরও মৃত্যু হয়েছে কোভিডে। এই পরিস্থিতিতে সচেতন থাকা জরুরি। চিকিৎসকদের মতে ভাইরাস পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়। covid এখন ফ্লুর মতোই থাকবে এবং নতুন নতুন ভেরিয়েন্ট আসতে থাকবে। তবে যদি ভবিষ্যতে এই ভাইরাসের তীব্রতা বাড়ে এবং মৃত্যুর হার বাড়তে থাকে, সেক্ষেত্রে প্রতি বছর covid ভ্যাকসিন নেবার প্রয়োজন হতে পারে, অথবা এমন নতুন ভ্যাকসিন তৈরি হতে পারে যা দীর্ঘস্থায়ী প্রতিরোধ ক্ষমতা দেবে। এছাড়াও ভাইরাসের বিরুদ্ধে কার্যকর অ্যান্টিভাইরাল ওষুধের প্রয়োজনীয়তা নিয়েও ভাবনা চিন্তা চলছে। আপাতত ভিড় এড়িয়ে চলা, মাস্ক ব্যবহার করা এবং স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bureau report, headlines Kolkata.